অপরাধই করি না কেন, যত গুনাই করি না কেন, আল্লাহ তাআলা আপনি আমার তওবা কবুল করবেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে চলতে লাগলেন। তিন রাস্তা মোড়ের মধ্যে দেখেন এক ব্যক্তি বসে কান্নাকাটি করতেছেন। জমানার নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে চলতে লাগলেন। যখন দেখেন তিন রাস্তা মোড়ের মধ্যে তিনি কান্না করতেছেন, এক ব্যক্তি ডাক দিয়া বলেন যে, হে ভাই, কিসের জন্য তুমি কান্না করতেছ? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই ব্যক্তিকে এই কথা জিজ্ঞাসা করলেন, উমরের কথা যখন ওই ব্যক্তিকে বললেন, বলার পর তিনি আরো কান্না, তার আরো কান্না বেড়ে গেল, তিনি আরো বেশি কান্না করতে লাগলেন। আবার ডাক দিয়া বললেন যে, হে ভাই, তোমার কি হয়েছে আমাকে বলো, তোমার কি হয়েছে আমাকে বলো, তোমার কি সমস্যা, তোমার টাকা পয়সার সমস্যা কিনা? তখন ডাক দেয়া বললেন যে, হে উমর, যদি বলতেই হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাও, যদি বলতে হয় তাহলে বিশ্ব নবীর কাছে নিয়ে যাও, তোমাকে বলে কোনো লাভ হবে না, তোমাকে বলে কোনো ফায়দা হবে না। যদি আমার বলতে হয় তাহলে নবীজির দরবারে যাও, নবীজির দরবারে আমাকে নিয়ে চলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তিনি দেরি করলেন না, ওই ব্যক্তিকে তিনি নবীজির দরবারে নিয়ে গেলেন। নবীজির দরবারে যাওয়ার পর তার কান্না আরো বেড়ে গেল। সাইয়্যিদিনা জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, তোমার কি হয়েছে আমাকে বলো, তুমি এত কান্না করতেছো কেন? তোমার কি হয়েছে আমাকে বলো, তুমি এত কান্না করতেছো কেন? ওই ব্যক্তি ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন অপরাধ করেছি আল্লাহ তাআলা আমাকে কখনো ক্ষমা করবেন না, আমি এমন একটা অপরাধ করেছি। নবীজি ডাক দেয়া বললেন, তুমি কি অপরাধ করেছো আমাকে বলো, তুমি কি শিরিক করেছো কিনা? সে বললেন, না, আমি শিরিক করি নাই রে নবী, আমি শিরিক কোনো গুনাহ করি নাই, আমি শিরিক করি নাই। নবীজি ডাক দেয়া বললেন, তাহলে তুমি কি করেছো? তুমি কি কবিরা গুনাহ করেছো কিনা? ওই ব্যক্তি ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো শিরিক করি নাই, কোনো কবিরা গুনাহ করি নাই, আমি এমন একটা অপরাধ করেছি রে নবী, আমি এই অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। নবীজি ডাক দেয়া বললেন, কি অপরাধটা করেছো আমাকে একটু শোনাও, আমাকে একটু বলো তুমি কি অপরাধ করেছো। ওই ব্যক্তি ডাক দেয়া বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে গুনার কথাটা বলতেও লজ্জা বোধ করতেছি রে নবী, আপনাকে আমি বলতে পারতেছি না, আমার লজ্জা লাগতেছে আপনাকে বলা, আমি আপনাকে বলতে পারবো না। নবী ডাক দিয়ে বললেন যে কি গুনাহ করেছ আমাকে একটু বলো না, আমাকে একটু বলো। ওই ব্যক্তির কান্না আরো বেড়ে গেল। কিছুক্ষণ পর তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম গা মূলত একজন কাফন চোর, আমি কাফন চুরি করি, সারাদিন চলাফেরা করি, ঘোরাফেরা করি আর তালাশ করি কোথায় মৃত্যুবরণ করেছে। রাত্রবেলা যখন রাত্র হয়ে যায়, চারপাশ দিয়ে যখন অন্ধকার ঘিরে আসে, ইয়া রাসূলুল্লাহ, আমি কবরটা খনন করে কাফনটা নিয়ে আসি, লাশ থেকে কাফনটা চুরি করে নিয়ে আসি, দিনের বেলা এটা সুন্দর করে পরিপাটি করে এটা আমি আবার বিক্রি করি রে নবী। ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আমি এমন একটা অপরাধ করেছি রে নবী, অপরাধের কথাটা বলতেও চাইতেছিলাম না আপনার কাছে, কিন্তু আপনি আমাকে বাধ্য করলেন। ইয়া রাসূলুল্লাহ, গত 2 দিন আগে আমাদের পার্শ্ববর্তী একটা মহিলা, একটা যুবতী মহিলা মৃত্যুবরণ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে তাকে দাফন করেছিলাম, আমার হাতে যখন তাকে দাফন করেছি, দিনের বেলা তাকে দাফন করার পর রাত্রের অন্ধকার যখন চলে আসলো, হে পরওয়ারদিগার, রাত্রেবেলা যখন অন্ধকার চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, অন্ধকার যখন চলে আসলো, আমি রাত্রের বেলা ওই কাফনটা চুরি করতে যাই। কবরের কাছে গিয়া যখন আমি কবরটা খনন করলাম, কবরটা খনন করার পর যখন আমি কবরের ভিতরে ঢুকে গেলাম, কবরের ভিতরে ঢুকার পর লাশ থেকে যখন কাফনটা খুলে নিলাম, খুলে নেওয়ার পর লাশের দিকে তাকিয়ে দেখি এমন সুন্দরী এক নারী, এমন সুন্দরী এক মহিলা, যুবতী মহিলা দুনিয়াতে আমি আর কোনোদিন দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কাফনটা নিয়ে আমি কবর থেকে বের হয়ে গেলাম। আমি যখন কবর থেকে বের হয়ে চলে যাইতে লাগলাম, কে জানি আমার কানের মধ্যে আয়সা বলতে লাগলো যে তুমি আজকে এমন এক সুন্দরী যুবতী তুমি এখানে রেখে চলে যাইতেছ, তুমি যদি ইচ্ছা করো তাহলে তোমার খায়েশা তাহার সাথে মিটাইতে পারবা, তুমি তার সাথে তোমার খায়েশা মিটাইতে পারবা। ইয়া রাসূলুল্লাহ, আমার কানের মধ্যে যখন এরকম একটা আওয়াজ আসলো, আমিও মনে মনে ভাবলাম কথাটা তো সত্যই, এত সুন্দরী মেয়ে, এত সুন্দরী যুবতী মেয়ে আমি তো দুনিয়াতে কোনোদিন পাবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি আবার কবরের মধ্যে চলে গেলাম। কবরের মধ্যে ঢুকার পর আমি ওই যুবতী লাশের সাথে আমি খায়েশা মিটাইতে লাগলাম। খায়েশা মিটানোর পর আমি যখন আবার কবর থেকে বের হইতে লাগলাম, আবার কানের মধ্যে, আমার কানের মধ্যে আবার কে জানি আয়সা বলতে লাগলো, এটা তুমি কিরকম একটা অপরাধ করে ফেললা, এত এরকম অপরাধ কি কোনো মানুষ করতে পারে? মৃত একটা যুবতী, তার সাথে তুমি জিনায় লিপ্ত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমার ইমানের ধাক্কা অন্তরের মধ্যে লেগেছে, আমি অস্থির হয়ে গিয়েছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন কিনা? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি আমার এই গুনাহটা ক্ষমা করবেন কিনা? নবীজি তার কথা শুনে, কাফন চোরের কথা শুনে তিনি মাথাটা অন্যদিকে ঘুরিয়ে একটা ধমকি দিলেন, তুমি এটা কি কাজ করলা? একটা মৃত মহিলার সাথে তুমি জিনা করে ফেললা, এটা কিরকম বড় অপরাধ? জীবিত না মৃত প্রাণী, মৃত মহিলা। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন না? এই কথা বলে কাফন চোর তিনি আরো কান্না বেড়ে গেল, তার কান্না আরো বেশি কান্না করতে লাগলেন। ওই ব্যক্তি নবীজির দরবার থেকে তিনি বের হয়ে গেলেন, রাস্তা দিয়ে চলতে লাগলেন, আর কান্না তার আরো বেড়ে গেল। তিনি আরো চিল্লা পাল্লা করে কান্না শুরু করে দিলেন। রাস্তা দিয়ে তিনি চলতে লাগলেন আর কান্না করতে লাগলেন। ওই কাফন চোর তিনি মনে মনে ভাবলেন যে আল্লাহ তাআলা আমাকে যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা না করবেন, এতদিন পর্যন্ত আমি আল্লাহ তাআলার, আমি আর দুনিয়ার কোনো খাবারও খাবো না, আমি আর দুনিয়ার কোনো মানুষকেও আমার চেহারা দেখাবো না। এই কথা তিনি ভেবে তিনি পাহাড়ের মধ্যে গিয়ে উঠলেন। বিশাল বড় এক পাহাড়, পাহাড়ের টিলার মধ্যে উঠে তিনি দাঁড়িয়ে হাতগুলা আসমানের দিকে দিয়ে, মুখটা আসমানের দিকে দিয়ে তিনি আল্লাহ তাআলাকে ডাকতে লাগলেন, বলতে লাগলেন, হে আল্লাহ, হে পরওয়ারদিগার মালিক, দুনিয়ার মধ্যে উমরের কাছে গিয়েছিলাম, নবীজির সাহাবী উমর আমাকে তার দরবার থেকে বের করে দিয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও গিয়েছিলাম, বিশ্বনবীও আমাকে আমার গুনার কথা শুনে তার মুখ অন্যদিকে ফিরিয়ে ফেলেছে। আয় আল্লাহ, তার দরবার থেকেও আমি বের হয়ে গেলাম। আয় আল্লাহ, দুনিয়ার আর কোনো দরবার নেই যে তার কাছে যাব। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আর কোনো উপায় নাই আমার। আয় আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে আল্লাহ তাআলার কাছে তিনি কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, দুনিয়ার সমস্ত মজলিস থেকে আমাকে বের করে দিয়েছে, আপনিও কি আল্লাহ, আপনিও কি আমাকে আপনার দরবার থেকে বের করে দিবেন? এভাবে যখন হাতগুলা আসমানের দিকে উঠায়, মাথাটা যখন আসমানের দিকে দিয়ে যখন কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, যতদিন পর্যন্ত আল্লাহ আপনি ক্ষমা না করবেন, আমি আর কোনোদিন পাহাড় থেকেও নামব না, আমার চেহারা কোনো মানুষকে দেখাবো না, আমার চেহারাও আর কোনো মানুষকে দেখাবো না, আপনি যতদিন পর্যন্ত আমাকে ক্ষমা না করবেন। এভাবে যখন কান্নাকাটি শুরু করতে লাগলেন, তিনি কান্না করতে লাগলেন, করতে লাগলেন, করতে লাগলেন। হঠাৎ করে আসমান থেকে গায়েবী আওয়াজ, ডাক দেয়া বললেন, হে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। যান, পাহাড় থেকে নামেন, যান, মানুষের সাথে বসবাস করতে লাগলেন আর বলতে লাগলেন যে আল্লাহ তাআলা যদি আপনাকে এখন যদি মৃত্যুবরণ করে আপনার হায়াত যদি শেষ হয়ে যায়, এখন যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার জানটা জান্নাতের মধ্যে নিয়ে আপনার মৃত্যুবরণ, আপনার জানটা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আপনার জানটা জান্নাতের মধ্যে নিয়ে আপনার জানটা কবজ করবেন। বলি সুবহানাল্লাহ।